পলিসিটা কি কিভাবে দেখছেন?
মন্দির মসজিদের রাজনীতি তো হুমা নির্বাচনের আগেই তো হয় মন্দির মসজিদের রাজনীতি। যারা ধর্ম করার জন্য মন্দির মসজিদ করে তারা সারা বছর করে, আর যারা ভোট পার করার জন্য মন্দির মসজিদ করে তাদের তো ইলেকশন আসলেই এগুলো চাগার দিয়ে ওঠে। হুমায়ুন কবির বাবরি মসজিদ বানাবেন, ভালো কথা। যখন বাবরি মসজিদ যে মাটিতে ধ্বংস হয়েছিল সে মাটিতে গিয়ে বানাতেন বুঝতাম। বাবরি মসজিদ তো আর মুর্শিদাবাদে ছিল না, ছিল অযোধ্যায়। তাও উনি মুর্শিদাবাদে মসজিদ বানাতেই পারেন, কিন্তু কথাটা হচ্ছে বাবরি মসজিদ যারা ধ্বংস করেছিল উনি দু হাজার উনিশের লোকসভা ভোটে সেই দলের প্রার্থী ছিলেন মুর্শিদাবাদে। উনি এত বাবরি মসজিদপন্থী যে বাবরি ধ্বংসকারীদের হয়ে ভোট লড়ে নিলেন, তারপরে এখন উনি আবার বাবরি মসজিদ বানাবেন। তো ঠিক আছে, মন্দির মসজিদের রাজনীতি তো ভোটের আগেই হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে উত্তর বাংলায় মহাকালের মন্দির বানাবেন, হুমায়ুন কবির মসজিদ বানাবেন, কিন্তু বাবরি মসজিদ এবং এই রাম মন্দির দুটোই হচ্ছে অযোধ্যায়, উত্তরপ্রদেশে। এখন উত্তরপ্রদেশের রাজনীতিকে পশ্চিমবাংলায় আমদানি করা হচ্ছে। আমরা গর্ব করে বলতাম যে মন্দির মসজিদের রাজনীতি ইউপিতে হয় আর পশ্চিমবাংলায় স্কুল কলেজ হাসপাতালের রাজনীতি হয়। তা এখন বাংলায় হাসপাতাল স্কুল কলেজ নিয়ে রাজনীতি হবে না, মন্দির মসজিদের রাজনীতি হবে, এরা সেটা চায়। আর আমাদের লড়াই স্কুল কলেজ হাসপাতালের রাজনীতিকে আরও জোরদার করার।
হুমায়ুনের পেছনে কি কোনো পলিটিক্যাল শক্তি আছে মনে হচ্ছে?
ওনার পেছনে কোনো কেন, ওনার পেছনে একাধিক পলিটিক্যাল শক্তি আছে। উনি কখনো কংগ্রেস করেছেন, কখনো তৃণমূল করেছেন, কখনো বিজেপি করেছেন। যিনি এতগুলো রাজনৈতিক দল করেছেন তার পেছনে রাজনৈতিক শক্তি তো থাকবেই। তিনি তো এখন অবধি তো একটা দলের বিধায়ক।
বলছি মোহাম্মদ সেলিমের সাথে কি কথা, বলছি মোহাম্মদ সেলিমের সাথে বলে কথা হয়েছে বলে কালকে কোনো একটা সংবাদ মাধ্যমে বলছিল।
সে তো উনি বলেছেন, কালকে আমি দেখলাম। এবং উনি তো তার আগে আরও অনেক কথা বলেছেন যে উনি মাস গেলে ভরতপুর থেকে টাকা তুলে তৃণমূলের এমপি ঋতব্রত ব্যানার্জিকে পাঠিয়ে দিতেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিজেপির কীরকমভাবে বোঝাপড়া করে পশ্চিমবাংলার রাজনীতি চলে। উনি তো অনেক কিছুই বলেছেন। একটা দুটো তিনটে করে সবগুলো প্রশ্নের উত্তর আসুক, তারপর এটারও উত্তর দেওয়া যাবে।